আসসালামু আলাইকুম, welcome to তাকওয়া। আপনারা দেখছেন ঈদ কালেকশন কিন্তু চলে এসেছে, ধামাকা ঈদ কালেকশন। দেখেন ক্যাটালগ সহ, ক্যাটালগ সহ একদম চিপস রেটে পাবেন হচ্ছে গা। দেখেন এটা হচ্ছে গা, দেখেন পাকিজা, পাকিজা থ্রি পিসগুলো কিন্তু ক্যাটালগ সহ এরকম পেয়ে যাবেন, একদম একদম কোয়ালিটিফুল এবং কাজের মধ্যে। দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর, অত্যন্ত দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর, দেখেন দারুণ, super quality, super quality, super quality কিন্তু চলে এসেছে কাজ করা ক্যাটালগ সহ থ্রি পিসগুলো কিন্তু একদম একদম কম প্রাইসে। যারা অল্প টাকাতে ঈদ কালেকশন প্রোডাক্ট খুঁজছেন তারা কিন্তু নিতে পারেন এই দারুণ চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো। দেখেন খুবই সুন্দর সুন্দর, দেখেন দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর, দোপাট্টাতে পুরো কাজ করা, পুরো দোপাট্টাতে কাজ করা। এরকম কাজের থ্রি পিস কিন্তু আপনি পেয়ে যাবেন সাতশো টাকারও নিচে, সাতশো টাকারও নিচে এরকম পেয়ে যাবেন। দেখলেই মনে হয় হাজার পনেরোশো টাকার ড্রেস। আর দেখেন কত সুন্দর, আপনার প্যান্টের কাপড়ও ছোট হবে না, প্যান্টের কাপড়ও এখানে পাক্কা আড়াই গজ প্যান্টের কাপড় দেওয়া আছে। অনেক সুন্দর সুন্দর কালারের এই থ্রি পিসগুলো যারা নেবেন তারা কিন্তু ভালো প্রফিট করতে পারবেন। ঈদ কালেকশন প্রোডাক্ট কিন্তু এগুলো দেখতেছেন, ঈদ কালেকশন প্রোডাক্ট। দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক সুন্দর লাগে, মন চায় প্রত্যেকটাই খুলে দেখাই। যারা তাকওয়া অ্যাপারেলসের এই মেগা শপিংয়ে আসবেন তারা কিন্তু সর্বোচ্চ প্রফিট করার মতন ড্রেসগুলো কিন্তু নিয়ে যেতে পারবেন। দেখেন খুবই চমৎকার চমৎকার ড্রেসগুলো, দেখেন এই ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার। আপনি এই ড্রেসগুলো পেয়ে যাবেন সাতশো টাকারও নিচে, সাড়ে ছয়শোরও নিচে, আরও ধারণা দিয়ে দিলাম সাড়ে ছয়শো টাকারও নিচে। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার। যারা এগুলো নেবেন ঈদ কালেকশন, গরিবের ঈদ কালেকশন দেখেন রে ভাই, দারুণ দারুণ দারুণ। বান্টি বাজারে কিন্তু তাকওয়া অ্যাপারেলসের মেগায় চলছে দারুণ মেলা। দেখেন দারুণ ঈদ কালেকশনের মেলা, সবগুলা কিন্তু দিয়ে দিচ্ছি ভাই একদম পানির দরে, পানির দরে। দেখেন প্রত্যেকটা ড্রেসই কিন্তু সুন্দর, ক্যাটালগ সহ আপনি নিয়ে গেলেই কিন্তু মনে হবে পনেরোশো টাকার ড্রেস। কেন পনেরোশোটা দিবে না, এত সুন্দর একটি ক্যাটালগ পাবেন। আর দেখেন কত সুন্দর, কত সুন্দর একদম দেখেন নিখুঁত কাজে, নিখুঁত কাজের মধ্যে আপনি পাবেন। দেখেন জামাতে চিলিপ, চিলিপের সাইড করা আছে এবং একদম পিওর সুতি, পিওর সুতি কাপড়ে কিন্তু কত সুন্দর একটি দোপাট্টা কাজ করা না। দেখেন দোপাট্টা পাবেন পাক্কা পাঁচ হাত, অনেক সুন্দর কাজ করা। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার এবং কালার ম্যাচিং এই ড্রেসগুলো। দেখেন যারা বান্ডিল নিতে চান তারা কিন্তু এরকম বান্ডিলে বান্ডিল কালার কালার নিতে পারবেন। যারা বান্ডিল না নিতে চান তারা কিন্তু ইচ্ছে করলে এক পিস দুই পিস করেও নিতে পারবেন। তো বুঝতেই পারছেন ঈদে কিন্তু ধামাকা ই চলছে। দেখেন আপনি ক্যাটালগ সহ কিন্তু এই ড্রেসগুলো পাচ্ছেন মাত্র কত টাকা ভাই, প্রাইসটা বললাম না, যেহেতু আমাদের হোলসেল পেজ, আপনি একটু হোয়াটসঅ্যাপ করে জেনে নেবেন। আর দ্রুত চলে আসবেন তাকওয়া অ্যাপারেলসের মেগা শপিংয়ে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।